নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, শিক্ষক দিবসের পরদিন শিক্ষকদের সম্মান জানাতে Lions International District three two two B two এর পক্ষ থেকে আয়োজিত হল শিক্ষক সম্মান Award two thousand twenty five। আজ ছয়ই September two thousand twenty five। গতকাল ছিল শিক্ষক দিবস। সমগ্র দেশব্যাপী আয়োজিত হল মানুষ গড়ার কারিগর শিক্ষকদের সম্মান জ্ঞাপন অনুষ্ঠানের। আজ ছয়ই September Lions International District three two two B two এর পক্ষ থেকে স্প্রিং ক্লাবের অডিটোরিয়ামে আয়োজন করা হয়েছিল মানুষ গড়ার কারিগর শিক্ষকদের সম্মান প্রদান অনুষ্ঠানের। আজ মোট তেরো জন শিক্ষার সঙ্গে যুক্ত বিভিন্ন সেক্টরের শিক্ষকদের সম্মান জানালো Lions International District three two two B two। এরা হলেন প্রফেসর নির্মল কান্তি চক্রবর্তী, পণ্ডিত বিক্রম ঘোষ, জয়াশীল ঘোষ, footballer Shyam Thapa, professor Dipa Dubey, P B academy school, professor Chandrani Biswas, doctor Soumyabrata Roy, professor Samapika Das Biswas, Ushasi Sengupta, professor Satyajit Chakraborty, Ballygunge girls কলেজের অধ্যক্ষ সহ চিকিৎসা জগতের স্বনামখ্যাত কার্ডিওথোরাসিক সার্জন ও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর ভবতোষ বিশ্বাস। চলুন এখন আমরা যাই শিক্ষক সম্মান Award two thousand twenty five পাওয়ার পর তার প্রতিক্রিয়ায় কি বললেন প্রফেসর চন্দ্রানী বিশ্বাস, তাই শুনে নিই।
শিক্ষাগত শিক্ষা জগতে আমি আছি বহু বছর। Saint Xavier's college autonomous Kolkata, এই অত্যন্ত স্বনামধন্য ইনস্টিটিউশনের সঙ্গে আমি গত একত্রিশ বছর ইংলিশ ডিপার্টমেন্টের প্রফেসর হিসেবে যুক্ত আছি। এখানে আমি পড়াশোনাও করেছি এবং এখানকার ছাত্রছাত্রীদের আমি এই যে এত দীর্ঘ সময় ধরে গড়ে তুলেছি, তাদের শুধুমাত্র যে পুঁথিগত বিদ্যা দান করা তা নয়, তাদের আমি মানুষ হিসেবে অত্যন্ত মনুষ্যগুণ সম্পন্ন হতে সাহায্য করার চেষ্টা করেছি। এবং আমি তাদের যখন পরবর্তীকালে তারা যখন ব্লসম করেছে, তারা যখন বেড়ে উঠেছে গাছের চারার মতো, তারা সুন্দরভাবে ভালো মানুষ হিসেবে সমাজে মাথা তুলে দাঁড়িয়েছে এবং পরে এসে কথা বলেছে আমাদের সঙ্গে। কেউ হয়েছে বড় জার্নালিস্ট, কেউ হয়েছে প্রফেসর, কেউ হয়েছে একজন আইএএস অফিসার, কেউ হয়েছে ডাব্লিউবিসিএস অফিসার। বিভিন্ন ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে তারা নিজস্ব একজন একটা ছাপ রেখেছে এবং তাদের সেন্ট জেভিয়ার্সে পড়ার যে যে বেনিফিটস, সেগুলো নানাভাবে প্রকাশ পেয়েছে। সেই সেইটা ভাবলে, সেই কথাটা ভাবলে মনে করি যে হ্যাঁ, একজন শিক্ষাবিদ হিসেবে আমার জীবন সফল। কারণ ছেলে মেয়েদের তৈরি করা, ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার কারিগর হিসেবে হয়তো আমি কিছুটা হলেও সাফল্য পেয়েছি। এবং এই যে আজকে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল আমাকে এই সম্মান দিল এবং আরও অনেক গুণী মানুষের সঙ্গে, আমি ভগবানের কাছে ধন্যবাদ জানাই এবং আমার পরিবারের পরিবারের কাছেও আমি অত্যন্ত কৃতজ্ঞ। এবং লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল, স্বাতী গোস্বামী, এখান ওনার ওনার এতটা, কি বলবো, এত it's a very magnanimous gesture on her part to এবং টিমকে আমি ধন্যবাদ জানাই।
এই সম্মান কাকে উৎসর্গ করছেন?
আমি এই সম্মানটা উৎসর্গ করছি আমার বাবা মাকে।
প্রফেসর চন্দ্রানী বিশ্বাসের পর আমরা শুনব এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন তার স্বামী টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির রেজিস্ট্রার ও সিইও প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস। তিনি কি বললেন তাই শুনবো এখন।
এই সম্মান সবসময় পাওয়া উচিত। She is one of the best teachers of the state, of the country. এবার গতকালই, গত পরশু দিনই সেন্ট জেভিয়ার্স কলেজ, যেখানে ও লাস্ট থার্টি ওয়ান ইয়ার্স কাজ করছে, সেন্ট জেভিয়ার্স ওকে বেস্ট টিচার অ্যাওয়ার্ড দিয়েছে। She not like the she is there, মানে for the last thirty one years she has been tremendously good job. এখন অ্যাওয়ার্ড দিলে ভালো লাগে, তাই জন্য অ্যাওয়ার্ড পেয়েছে, আমার ভালো লেগেছে। But I had didn't had any মানে কোনো সন্দেহই ছিল না যে she is one of the best teacher. And বলে যে वक्त से पहले नसीब से ज़्यादा कुछ नहीं होता, সুতরাং ওর সম্মানটা হয়তো পরে এসছে, but she deserve it's and I feel good. But at the same time, I'm very sure that she's one of the best teachers and feeling good that uh, Lions has recognized uh, her credentials. In fact, Swati Goswami, যে ডিস্ট্রিক্ট গভর্নর, সে তার একটা খুব ইউনিক প্রোগ্রাম আছে তুমি অনন্যা, সেই অ্যাওয়ার্ডও চন্দ্রানীকে দিয়েছে। সুতরাং she was in her মানে in her runner for giving prizes and আজকেও ডিস্ট্রিক্ট গভর্নর হয়ে লায়ন্সের বোর্ডকে পাস করে এটা দিয়েছে। আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড অ্যাজ লায়ন্স প্রেসিডেন্ট রবীন্দ্র সরোবর, আরও ভালো লেগেছে যে আমি যে ক্লাবের ওয়ান অফ the ক্লাবের প্রেসিডেন্ট ডিস্ট্রিক্টে, আমার ওয়াইফকে রেকগনাইজ করেছে। And I I feel very elated, but at the same time I feel that she deserves it for long time.
যার জন্মদিনকে কেন্দ্র করে এই শিক্ষক দিবস এবং শিক্ষারত্ন সম্মান, তার সম্পর্কে কি বলবেন?
আপনি
ডক্টর রাধাকৃষ্ণন।
ডক্টর রাধাকৃষ্ণন ডক্টর রাধাকৃষ্ণন কিন্তু চাননি যে ওনার জন্মদিনটা মানে টিচার্স ডে হোক। তো চেয়েছিলেন যে ওনার ওর ছাত্রছাত্রীরা এ করতে চেয়েছিল, তাহলে বলেছিল যে আমার না, সব শিক্ষকদের করা। তো ইট টার্ন আউট এবং ভারত মানে সারা বিশ্বে একমাত্র ভারতবর্ষে এবং টিচার্স ডে রয়েছে এবং আমরা গুরুর যে গুরুকে আমরা সম্মান দিয়েছে, বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম শ্রী গুরবে নমঃ। সেই টিচারই তো আমাদের গুরু, সুতরাং গুরু পথ দেখাবে, আমরা সেটা বিশ্বাস করি, আমরা সেটা বিশ্বাস করি। এবং সব সবারই একটা জন্যে একটা শিক্ষক, মানে গুরু is like the শিক্ষক, দ্য পরম শিক্ষক হু গাইডস আস। এবং তিনি তো এটা পাথ লে করে গেছিলেন, তার সম্বন্ধে তো সবাই জানে, সবাই এ করে। এবং মানে উনি যে নিজে না হয় অন্য শিক্ষকদের কথা ভেবেছিলেন, that something which laid the path. আজকে প্রত্যেকটা ইনস্টিটিউশনে শিক্ষক দিবস হয়, প্রত্যেকটা শিক্ষক সেই এই দিবসে প্রত্যেক ছাত্রছাত্রী তাকে করে। এবং সবচেয়ে ভালো লাগে যখন পুরনো শিক্ষক বা পুরনো ছাত্রছাত্রীরা সেই শিক্ষকদের মনে করেন, তারা বিদেশে থাকতে পারেন, ভালো করতে পারেন, মাঝারি করতে পারেন, তত ভালো নাও করতে পারেন, তারা যখন ফিরে আসে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাই সেটা খুব এনজয়েবল এবং that something which is, এবং এই অনুষ্ঠানটা just on after the day of Teachers Day makes it more special for Chandrani in the field of education to get this award.
আজ মায়ের এই শিক্ষক সম্মান অ্যাওয়ার্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সম্মানিত হওয়ার সময় উপস্থিত ছিলেন তার সুযোগ্যা কন্যা। তিনি কি বললেন তাই শোনাবো এখন।
স্নেহ এবং যত্ন সহকারে সাহিত্যের মানে সাহিত্যের প্রতি যে অনুরাগ সেটা তাদের মধ্যেও গড়ে তোলে। সুতরাং মায়ের মানে এই যে all of her career has been devoted to shaping the love of literature in her students এবং she still enjoys research with the same passion যেটা হয়তো মানে লেখাপড়া শুরু করার সময় যেটা ছিল। তো of course I feel very happy that she is recognized on such a such a prestigious platform, কারণ এডুকেটার্সরা হয়তো সেইভাবে মাস মিডিয়া থ্রু দিয়ে মানুষের চোখের সামনে আসেন না যেরকম অন্যান্য সেলিব্রিটিরা আসেন, কিন্তু তাদের কন্ট্রিবিউশন, তাদের অবদানেরও অসম্ভব সমাজের কাছে একটা গুরুত্ব আছে। তাই সেটা যে এইভাবে রেকগনাইজড হচ্ছে, অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে, আমি খুবই খুশি এবং মায়ের মায়ের মাকে নিয়ে আমি ভীষণ গর্বিত।
তোমার নাম?
আমার নাম বৈষ্ণা বিশ্বাস।
এরপর আমরা শুনব অ্যাওয়ার্ড পাওয়ার পর তার প্রতিক্রিয়ায় কি বললেন প্রাক্তন footballer Shyam Thapa.
We sportsmen is very weak in the, you know, speak or on the stage uh, talking. It's very difficult. But uh, now uh, I think it's a great honor that uh, Lions Club of uh, India has honored me. And getting any honor in the life of uh, any personalities, sports or anything, it's a great honor, great happiness, because when you reach in such a stage once, and uh, you always expect ki something award, honor you get after, you know, uh, maybe playing long time, you know, the football.
East Bengal, Mohun Bagan is a very big thing, you know, in India, even in Asia, I tell you. And playing for that clubs, seven years for Mohun Bagan and six years for East Bengal, five years for Bengal, many years for two Asian Games. It's a great, really, uh, uh, I feel, I feel that I have done something good for the India, India, you know. Because
শ্যাম থাপার পর আমরা শুনব অ্যাওয়ার্ড পাওয়ার পর কি জানালেন Miss Asia two thousand ten Ushasi Sengupta.
From the bottom of my heart, I have, uh, in my little uh, short span of my career, I've won a lot of awards for my stint in modeling, uh, for being host, like I've, I've been a host. So, but this is my first as a teacher, and uh, uh, this is so special for me because uh, my greatest teacher in my life, you must have seen my father. I have learned so much from him. In fact, I joined Saint Xavier's College because my father studied in Saint Xavier's College. So all my life, if I've ever wanted to be like anyone, it has always been my dad. Um, he is a great teacher, and I felt uh, growing up, when I live, like when I teach my students, I realize I've become so much like him, and it is equal parts annoying and equal parts exciting. Uh, but my father would always tell me that it's only a teacher who wants you to do better than them, because if you do better than them, then they succeed. And um, I think that's something I truly carry in my heart when I'm training, that if my students don't do better than me, then it's a failure as a teacher for me. And uh, just to be recognized and to get an honor for this, thank you so much. Thank you, ma'am. Thank you for having me.
সম্মান পাওয়ার পর পণ্ডিত বিক্রম ঘোষ কি প্রতিক্রিয়ায় বললেন তাই শুনবো এবার।
Shiksha Samman Award. This is particularly relevant for me because I used to teach music many, many years, many decades back, but when I came into public performance, then because of time, et cetera, I stopped teaching. But once my father and my guru Pandit Shankar Ghosh passed away in two thousand sixteen, which is almost ten years now, uh, I started teaching his students. And then the retinue started growing, and I myself realized that I was becoming a better artist through the process of teaching. And as of now, there is a, there is a really a, a deep pleasure that I derive from teaching, and, uh, it's growing, this aspect. And we have been discussing, uh, teaching in various moduses, including with techno, if I may use this stage. And, uh, Teaching is certainly, certainly the way forward for any individual who has tried to create a mark on this earth, because we are not permanent, but what we leave behind and how we propagate our work is what really matters. So thank you so much for this Shikshak Samman Award.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা অর্জুন সেন C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।